তুমি আছো সারাক্ষণ আমার মনে, স্বপ্ন ভরা ডোমান অভিমানে। তোমারই তো আসলে আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য বিথি, যাকে আপনারা পাখিনি রূপে চিনে থাকেন, এই যে পাখিনি,
বলো,
তুমি তো শুধু আমাকে ভালোবাসো, শুধু এই কথাই বলো, কিন্তু তোমার ভালোবাসা তো বোঝা যায় না,
ভালোবাসা কি তুমি বুঝতে পারোনি?
তুমি বোঝাও।
তুমি আমাকে আজকে বোঝাও, তুমি আমাকে কেমন ভালোবাসো।
তাই ঠিক আছে, আমি তোমাকে বোঝাচ্ছি। তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার। তুমি আছো সারাক্ষণ আমার মনে, স্বপ্ন ভরা ডোমান অভিমানে। তুমি আছো সারাক্ষণ আমার মনে, স্বপ্ন ভরা ডোমান অভিমানে। তোমারই বাসনায়, তোমারই বাসনায় আমার সকল আশা রঙিয়ে দিলে। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তুমি মোর জীবনের সুখের গীতি, হয় না কখনো তুমি দুঃখের স্মৃতি। তুমি মোর জীবনের সুখের স্মৃতি, হয় না কখনো তুমি দুঃখের স্মৃতি। তোমারই বাসনায়, তোমারই বাসনায় আমার সকল আশা ঠাই যে পেল। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে জীবন আমার ধন্য হলো। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। কি চলে? হ্যাঁ,
শুধু দর্শক মণ্ডলী, আর বিলম্ব করবো না, কারণ আমাদের রাত্রি অনেক হয়েছে। আজকের এই অনুষ্ঠানে আমাদের যে অনুষ্ঠান অনেক শিল্পী আসছে, একটু পরিচয় হওয়ার জন্য বিথি আপা অভিনয় করেছে, এর জন্য ধন্যবাদ।
হ্যালো।
ওদেরকে আমি আশীর্বাদ করি, এখানে অনেকটি টাকা আছে, বিথি এবং মঞ্জুকে পুরস্কৃত করলাম, এই ধন্যবাদ, নিয়ে নাও তোমরা দুজন। আর এর সাথে আমাদের একটি পোশাক আসছে এই এখন।